পাহাড় এক, বদরের মাঠ এক। কথা বলো ঠিক না? একটা তো জীবন আর মরণ তো একটাই, ঠিক কিনা? আওয়াজ করে বলো, ঠিক কিনা? যুবক, একবার জন্মেছি, একবারই মরতে হবে। কোরআনের পাখি বলে গেছে, একবার জন্মেছি, একবার মরতে হবে। হাজার বছর বিড়ালের মতো নয়, একদিন বাঘের মতো জন্মগ্রহণ করতে চাই। কথা বলো ঠিক কিনা? একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে এক দেহ প্রাণ। এভরিবডি একসাথে হাত উঁচু করে। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হও। আবার এভরিবডি, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। ঠিক না? দি রোজ ড্রেসেস লিমিটেড এর উদ্যোগে 10ম বার্ষিক হিফজুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের প্রধান বক্তা বাংলাদেশের প্রথিতযশা লাখো আলেমের যিনি একজন আইডল, লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন, ফজিলাতুশ শেখ আল্লামা তারিক মনোয়ার হাফেজাহুল্লাহ ঢাকা, খতিব লন্ডন জামে মসজিদ লন্ডন। আমার বয়ানের পরপরই তিনি মঞ্চে শুভাগমন করবেন। আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দান করুক, পড়ুন আমিন। আজকে আমার ইমিডিয়েট পূর্বে অত্র এলাকার ঐতিহ্যবাহী মসজিদ জামিয়া আব্দুল, গণতন্ত্র না কোরআন? সোজা কথা, আমরা গণতন্ত্র, হয়তো আমরা এই দেশের নাগরিক, we are bound to practice all of the systematic in our country. We have to follow the regulations of in our country. But we want to establish the Quran. আমরা এই কোরআনটাকে এস্টাবলিশ করতে চাই, কথা বলো ঠিক কিনা? গণতন্ত্রের বুকের উপর লাথি দিয়ে কোরআনটাকে প্রতিষ্ঠা করতে চাই। কোরআন লেখা ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সাইয়েদ কুতুব সাহেব বলল না, কোরআনের বাইরে কোনো আইন এই রাষ্ট্রে পরিচালনা করা যাবে না। গোটা মিশরের মধ্যে উত্তাল উঠে গেল। মিশরের মধ্যে প্রায় 1.5 কোটি যুবক সাইয়েদ কুতুব শহীদের সাথে হবে, কথা বলো ঠিক কিনা? কারণ আমাদের নতুন বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? নতুন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? নতুন বাংলাদেশ গণজাগরণ যুবকদের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? অতএব যুবকরা থাকতে আর যাই হোক একজন আলেমকেও জেলখানার কাস্টডিতে ঢুকানো যাবে না। এখন অনেক আলেমকে ঢুকানো আছে, অনতিবিলম্বে বলে দিচ্ছি, তাড়াতাড়ি মামলাগুলো উঠিয়ে ফেলুন, না হলে কিন্তু জেলখানা দরজাগুলো ভেঙে দেওয়া হবে, কথা বলো ঠিক কিনা?
কারণ আলেমদের সাথে আছেন একজন, তিনি কে? বিশ্বাস আছে? কার কার বিশ্বাস আছে একটু আল্লাহকে দেখিয়ে দেই না। ইসলামের সাথে, আলেমদের সাথে আমরা আছি তো ইনশাআল্লাহ? সবাই আছি তো ইনশাআল্লাহ? সায়েদ কুতুব শাহেদের এবার ফাঁসির দিন ধার্য করা হলো। সায়েদ কুতুব শাহেদের স্ত্রী, তাকে ডাকা হলো, বলল তাকে বুঝাও, তুমি তো স্বামী হারা, কোনো কিছু হবে না, কথা বলো ঠিক কিনা? আমরা ইসলাম মানা নামাজ পড়বো, প্রধান বিচারপতি চাই, কথা বলো ঠিক কিনা? কারা কারা চান হাত উঁচু করে আল্লাহকে দেখে না। লিল্লাহি তাকবীর। সময় আর বেশি দূরে নয়, ইনশাআল্লাহ তাআলা প্রধান বিচারপতিও কিন্তু ইসলাম মানা হবে, কথা বলো ঠিক কিনা? সায়েদানা আবু হানিফা রাহমাহুল্লাহ, কিন্তু একটা কথা আপনি বারবার বলিয়েন না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন ফরমেট সৃষ্টি হয়েছে, শুধু কোরআন দিয়ে চলবে না। তখন ইমাম আবু হানিফা বলেছিল, তাই যদি হয় তাহলে এক সেকেন্ডের জন্য আমি প্রধান বিচারপতি হতে চাই। পাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আল্লাহু আকবার। এখানে শেষ নয় যুবক, শোনো শোনো, তুমি যখন পৃথিবীতে এসেছো তুমি খেতে পেতে না। তোমার বয়স যখন 6 মাস তুমি তো খেতে চাইতে না। তুমি যখন অসুস্থ হয়ে যেতা তখন তুমি ওষুধও খেতে চাইতে না রে যুবক। কত রাত এমন হয়েছে, অনেক বেশি জ্বর, 104 ডিগ্রি জ্বর হয়ে গেছে। পাশের স্বামীকে উঠিয়ে দেয়, ও স্বামী উঠো উঠো, আমার কলিজার টুকরা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। প্রণামীন। সেই বিভীষিকাময় বিচার দিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। করুন আমিন। আমরা সেই জান্নাতে কি যেতে চাই তো ইনশাআল্লাহ? কারা কারা জান্নাতে যেতে চায় হাত উঁচু করে দেখায়। লিল্লাহি তাকবীর। ওই যে ছোট্ট ছেলেটা হাত উঠায় নাই, এর কারণ কি জানেন? ছোট্ট ছেলের মা বলে দিয়েছে, খবরদার মাহফিল শেষ করে সোজা বাসায় আসবি, কোথাও যাবি না। তোর কথা হচ্ছে হুজুর এখান থেকে তো জান্নাতে যাওয়া যাবে না, বাসায় যাইতে হবে নাকি? ও বুঝতে পারে না আমরা যাব কোথায়, একসাথে যাব কোথায়? আরো জোরে, যেতে চাই। সেক্ষেত্রে সবার আগে রাষ্ট্রে কোরআনটা চাই, কথা বলেন ঠিক কিনা? আপনি মুখে মুখে জান্নাতে যেতে চান, অথচ আপনি রাষ্ট্রে কোরআনটা চান না, আপনি সবচেয়ে বড় মুনাফিক, কথা বলো ঠিক কিনা?
অতএব আমরা কোরআনটাকে এই দেশে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ তাআলা, কারণ আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? অতএব আমরা কোরআনের বাংলাদেশ চাই, আমরা ইসলামের বাংলাদেশ চাই। তার জন্য যদি আবার এক সাগর রক্ত দিতে হয়, আমরা প্রস্তুত আছি, কথা বলুন ঠিক কিনা? কারা কার প্রস্তুত আছে হাত উঁচু করে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত বিপ্লবী জনতা যারা আজকে এসেছেন, এটা রাজনৈতিক আমি কোনো ভাষায় কথা বলতে চাই না, আমি জামাতে ইসলামকেও আমি চাই না, আমি বিএনপিকেও বলতে চাই না, আমি কোনো রাজনৈতিক পার্টিকে বলতে চাই না, আমি একটাই বলতে চাই, সেটা হচ্ছে আমার কোরআন। কথা বলা ঠিক কিনা? কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, স্বীকৃতি তো আমরা কি দিয়েছি নাকি? অতএব এটা কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই যে লক্ষ জনতার মাঝখানে বিশাল প্যান্ডেলে এই মাহফিল আবার আগামী বছর আরো বড় করে হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ। যারা আয়োজন করেছে তাদের উপর আমরা খুশি নাকি বেজার, কম নাকি বেশি? অতএব এই খুশি যেন হয় আমাদের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত পাওয়া, এই মাহফিল যেন হয় সবচেয়ে বড় নাজাতের জরিয়া। যারা মাহফিল অ্যারেঞ্জমেন্ট করেছে তাদেরকে আল্লাহ সর্বোচ্চ জাযা, সর্বোচ্চ মাকাম দান করে করুন, আমিন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই আলোচনার মূল পয়েন্ট ছিল কয়টা? মনে থাকবো কয়টা? তাহলে এক নম্বর হলো কোরআন, এক নম্বর কি? দুই নম্বর হচ্ছে বিশ্বনবী, দুই নম্বর কি? তিন নম্বর হচ্ছে পিতামাতা, তিন নম্বর কি? মনে থাকবে তো ইনশাআল্লাহ।
হাজার হাজার মানুষ, প্রায় 10,000 মানুষের উপরে হয়েছে এই জায়গার মাঠে।
তাহলে আমরা যারা ইয়াং আছি, এখানে আমি দেখতে পাচ্ছি most of the personality is young, young আছে।
আজকের মাঠটা দেখাতে পারছি আপনাদের সবাইকে।
আল কোরআনের আলো সংসদে চলো, লিল্লাহি তাকবীর। জিতে গেছে ইসলাম। আলহামদুলিল্লাহ পড়েন না কেন? আল্লাহ যারা দাঁড়িয়ে তোমাকে স্বীকৃতি দিয়েছে। অতএব আমরা মসজিদে আসবো তো ইনশাআল্লাহ। আপনাদেরকে মসজিদে দাওয়াত দিচ্ছি, আর ইতিমধ্যে অনেকে আমাকে মাহফিলের ডেট চেয়েছেন। ইনশাআল্লাহ কালকে শুক্রবারে আপনারা জুমার নামাজের আগে মসজিদে আসলে ইনশাআল্লাহ ডেট দেওয়া হবে। তবে আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ জানাবো, বিশেষ করে ডান দিকে অনেকে দাঁড়িয়ে আছেন দীর্ঘ সময় ধরে, একটু বাম দিকে অনেক জায়গা আছে, আপনারা বসে যান। আল্লাহ স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করে দেই, আমরা এই রূপায়ণ মাঠকে প্রকম্পিত করে দেই, আমরা জানিয়ে দেই ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, কথা বলো ঠিক না? আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আগামীর সংসদে যারাই যাবেন এই কোরআনটা দিয়ে সংসদ পরিচালনা করতে হবে, কথা বলো ঠিক না? এই কোরআনের বাইরে কোনো কথা চলবে না, কথা বলো ঠিক না? আমরা কোরআনের সাথে আছি, আমরা ইসলামের সাথে আছি, কথা বলো ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা কবুল করে নেক, পড়ুন আমিন। ওয়া আখির দাওয়ানা।